সব দায়িত্বে ভালোবাসা থাকে না, সব ভালোবাসায় না চাইতেও দায়িত্বে এসে যায়। স্বামী যদি সারাদিন কর্মরত শেষ করে বাসায় এসে স্ত্রীর খোঁজ নেয়, এটা তার দায়িত্ব। কিন্তু বাইরে থাকা অবস্থায় সে যদি তার স্ত্রীর জন্য ভালো কিছু চোখে পড়লে কিনে নেয় তার স্ত্রীর অজান্তে, ওটা তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা। স্ত্রীর জন্মদিন, তার ভালো লাগা মন্দ লাগা ছোট ছোট ডিটেলস মনে রাখাকে ভালোবাসা বলে। সে কিসে খুশি হবে তা খেয়াল রাখা, এটা ভালোবাসা। তেমনই ভাবে একজন স্ত্রী যদি তার স্বামীর জন্য রান্না করে ঘর ও সন্তান সামলায়, এটা তার দায়িত্ব। ভালোবাসা তখনই প্রকাশ পায় যখন একজন স্ত্রী তার সমস্ত দায়িত্ব শেষ করে তার স্বামীর পাশে বসে তাকে খাবার বেড়ে দেয়, যদি তার ক্লান্ত মুখ দেখে তার জন্য মায়া তৈরি হয়। স্বামীর অসুস্থতার তার সমস্ত খাওয়া দাওয়া ওষুধপত্র খেয়াল করে রুটিন মেনে সেবা করা, স্বামীর শখগুলো যদি সে নিজে মেনে নিতে পূর্ণ করতে চেষ্টা করা। ভালোবাসা আর দায়িত্বের মধ্যে অনেক বড় পার্থক্য। আপনি কারো জন্মদিনে ভালো গিফট পাঠালেন, এটা আপনার দায়িত্ব। আর ভালোবাসা হলো সামান্য গোলাপ ফুল হলেও হাতে নিয়ে নিজ হাতে তাকে শুভেচ্ছা দেওয়া, এটা ভালোবাসা। কারো অসুখ হলে খোঁজ নেওয়া, এটা দায়িত্ব। কিন্তু ভালোবাসা হলো প্রিয় মানুষটার কাছে এসে বসা, তাকে সাহস যোগানো, তার খেয়াল রাখা, তাকে ফিল করানো যে আমি আছি তোমার পাশে। ভালোবাসা মানুষকে প্রিয় মানুষের সম্পর্কে শিক্ষিত করে তোলে। যে বিদ্যা সে শিখেনি সেই বিদ্যা সে শিখে যায়। যে জিনিসটা তার অপছন্দের ছিল তার প্রিয় মানুষটার জন্য সে জিনিসটা সে পছন্দের করতে শিখে যায়। ভালোবাসা হলো প্রিয় মানুষের জন্য নিজেকে তৈরি করা, আর দায়িত্ব হলো সংসার ধর্ম পালন করা।